যুদ্ধের ময়দানে একটিমাত্র ভুল, আর তাতেই পাল্টে গেল সব হিসাব নিকাশ। হামাস প্রধানমন্ত্রীকে হত্যা করে নেতানিয়াহু যে আগুন জ্বালিয়েছেন, সেই আগুনের লেলিহান শিখায় এখন পুড়ে ছাই হয়ে যাচ্ছে তেল আবিব। Yemen থেকে এখন ধেয়ে আসছে প্যালেস্টাইন টু এর মতো বিধ্বংসী সব ক্লাস্টার মিসাইল। সাইরেনের কান ফাটানো শব্দে মুহূর্তে খালি হয়ে যাচ্ছে রাজপথ। লাখ লাখ মানুষ ছুটে চলছে মাটির নিচের নিরাপদ বাংকারে। জীবনের স্বাভাবিক ছন্দ থেমে গেছে, বন্ধ করে দিতে হয়েছে দেশের প্রধান প্রধান বিমানবন্দর। Israel এর কোটি কোটি ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রাণপণ চেষ্টা করলেও শেষ রক্ষা আর হচ্ছে না। আর এই হামলার পরপরই Yemen থেকে এসেছে সেই ভয়ঙ্কর হুঙ্কার, যা কাঁপিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের ক্ষমতার করিডোর। হুতিদের সামরিক প্রধান জেনারেল আল-ঘামারি সরাসরি বলে দিয়েছেন, এই জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়ে তোমরা নিজেদের উপর জাহান্নামের দরজা খুলে দিয়েছ। তিনি শুধু হুমকি দিয়েই থামেননি, Yemen এর জনগণকে কথা দিয়েছেন এমন এক কঠোর এবং বেদনাদায়ক প্রতিশোধ নেওয়া হবে যা দেখে তাদের হৃদয় শান্তি পাবে। সব মিলিয়ে নেতানিয়াহুর একটিমাত্র ভুল সিদ্ধান্ত পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। Israel এখন শুধু গাজায় নয়, লড়ছে Yemen এর সাথেও এক অসমাপ্ত যুদ্ধে। এই আগুন কি তবে পুরো মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট নয়? গোটা বিশ্ব এখন উদ্বেগ নিয়ে তাকিয়ে আছে সেই দিকেই। Anwar Shah, BONGO POST.